হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো মোটামুটি ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে পঁচিশ হাজার টাকা আছে। আর আজকে গেমস প্লে করতেছি মেগা বাড়িতে। সো ইন্ডিয়ান পোকারটা প্লে করব। আসলে ইন্ডিয়ান পোকারটা মনে করেন যে তো প্রথমে কিন্তু ফাইভ এক্স দিয়ে দিছে আমার, পরবর্তীতে আমি ষোলোশো টাকা করে স্ট্রাইক নিব। তাহলে দেখি কতদূর কেমন হয়, এখান থেকে প্রফিট করতে পারি কি। আসলে গত কিছুদিন যাবৎ ইন্ডিয়ান পোকারে মনে করেন যে খুব বাজে ছিল। সো আজকে দেখি কি হয়। চব্বিশশো টাকা স্ট্রাইক, খ পঁচাত্তর এক্স। ওকে thanks, অনেক অনেক thanks. অনেক দিন পর পাইলাম বুঝছেন, এই জন্য একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছে। আসলে প্রায় কতদিন, তাও মিনিমাম দুই তিন মাস পর পাইলাম। মানে দুই তিন মাসে আমি কোনো গেম মানে ইন্ডিয়ান পোকার প্লে করা হয়নি আমার। তো মোটামুটি দেখেন ব্যালেন্স কিন্তু এক লাখ নিরানব্বই হাজার ছয়শো উনষাট টাকা হয়ে গেছে। সো মোটামুটি দুই লাখ টাকার কাছাকাছি চলে আসছে। আমি দুইশো টাকা করে স্ট্রাইক দিচ্ছি এই জন্য যাতে মনে করেন যে এখন হয়তো অনেকগুলাই দিবে না আমাকে, পরবর্তীতে আবার দিবে। সো এই জন্য মনে করেন যে এটা করতেছি, ছিয়াত্তর টাকা দিব। তো মেগাপাড়িতে কিন্তু ইন্ডিয়ান পোকার আবার মোটামুটি মনে করেন যে ঠিক হয়েছে বলা যায়, কারণ আমি দুই দিনে দুই দিন যাবৎ প্রফিট করতেছি ইন্ডিয়ান পোকারে। তো ভালোই প্রফিট করতে পারছি টেকনিক্যালি, মনে করেন যে যেভাবে যে কোনো সিস্টেমে প্রফিট করতেছি। আপনারা চাইলেও কিন্তু ইন্ডিয়ান পোকারটা প্লে করতে পারেন। আর যারা ভাবতেছেন যে মেগাপাড়িতে আইডি ক্রিয়েট করবেন, তাদের জন্য কিন্তু আমরা স্ক্রিনে অফিসিয়াল প্রোমো রাখবো, আপনারা প্রোমোতে আইডি ক্রিয়েট করতে পারবেন। এটা আসলে অফিসিয়াল প্রোমো। সো মোটামুটি কিন্তু দুই লাখ পাঁচ হাজার টাকা এখন ব্যালেন্স আমার। তো অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়ান পোকারকে আমার পঁচিশ হাজার টাকা থেকে দুই লাখ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। আমি আজকে দেখি দুই লাখ যখন হয়েছে, সো দেখি আর কিছু করতে পারি কি। আসলে খুব হিসাব করে গেমস প্লে করতে হবে, যেটা মনে করেন যে ইয়ে করছি এটা আবার লস যাতে না হয় তেমন ইয়ে করেই গেমস প্লে করতে হবে। তো মোটামুটি আটশো টাকা করে। আর যারা টেলিগ্রামে জয়েন হননি, আমি কিন্তু কমিউনিটিতে পোস্ট করে করে ফেলছি অলরেডি যে আমাদের টেলিগ্রামে জয়েন হন। আমরা আসলে টেলিগ্রামে মোটামুটি আপডেট দিয়ে থাকি। তো মোটামুটি দেখা যাক কেমনে কি হয়। তো মোটামুটি দুই লাখ, ওকে ফাইন। পাঁচ হাজার টাকা ভাই, পাঁচশো টাকা সরি স্ট্রাইক দিব। আসলে এক এক টাইমে এক এক রকম স্ট্রাইক এই জন্য দিব যাতে মনে করেন যে একটা বাদলে বড় সড়ো কিছু হয়। সো দেখছেন ষোলোশো টাকার স্ট্রাইকে ফাইভ এক্সে মোটামুটি কিন্তু পাইছি। আসলে এই দুই লাখ টাকার মনে করেন যে আপ ডাউন করতেছে। আমি প্রথমে এসে পঁচাত্তর পেয়ে গেছি, তো অনেকদিন পর যেহেতু পঁচাত্তর পাইলাম, তো let's get games প্লেটা দেখ দেখা যাক সেই হবে। তো প্রফিট করতে হবে ভাই, আপনি যখন গেমস প্লে করবেন আপনার ফার্স্ট থিঙ্কিং থাকবে যে আপনি প্রফিট কীভাবে করবেন, তো সেই চিন্তাধারা থেকেই আর কি। তো আটশো টাকার স্ট্রাইক দিব না, এক একটা স্ট্রাইক এক এক রকম হইলে সব থেকে বেস্ট হয়। আপনি যদি মনে করেন যে আর সবসময় একটা জিনিস ইয়ে রাখবেন, সেটা হলো আপনি যখন মনে করেন যে মানে স্ট্রাইক হাই করে মানে বাড়াই দিচ্ছেন, অথচ আপনার কিছুই বাদ বাদ দিচ্ছি না, ব্যালেন্স আর অল্প আছে, তখন আরও আরও বরঞ্চ স্ট্রাইকটা আরও বাড়াবেন। তাহলে আপনার একটা যদি মিনিমাম ফাইভ এক্সও দেয়, আপনার কিন্তু মনে করেন যে ইয়ে হইলো। আর আপনি যখন দেখছেন ব্যালেন্স কমতেছে, স্ট্রাইক কমাচ্ছেন, আপনার যদি একটু মনে করেন যে সে ফাইভ এক্স টেন এক্স পান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার লসটাও রিকভার হবে না, তো আপনার প্রফিট তো দূরের কথা। তো দেখি ইন্ডিয়ান পোকার প্লে করে আজকে ভালোই লাগতেছে, যেহেতু পঁচাত্তর একটা পেয়ে গেছি। আসলে পঞ্চাশ পঁচাত্তর না পাইলে ইন্ডিয়ান পোকারের মজা নাই, আমি যেটা মনে করি। আবার পঞ্চাশ পঁচাত্তর না পাইলেও প্রফিট করা যায় সিস্টেম করে। ওকে ফাইন, ওকে তো দেখি আর দশ বিশটা হাজার টাকা এখান থেকে আমি করতে পারি কি। আমি দেখি দশ বিশ হাজার টাকার মতো এখান থেকে করতে পারলে হচ্ছে। তো মোটামুটি এখন একটা স্ট্রাইক দিবে এগারোশো, ওকে চারশো তো কিছুই হইল না চারশো টাকা দিয়ে। ওকে ফাইন, এখান থেকে যদি একটু বিগ কিছু নিতে পারতাম খুব ভালো লাগতো। আবারও একটা বিগ, আবার একটা যদি পঞ্চাশ দিয়ে দেয় তাহলে তো মোটামুটি হয়ে যায়। ওকে ওকে ওকে, দুই লাখ বারো হাজার টাকা ব্যালেন্স এখন, দুই লাখ বারো হাজার টাকা। ওকে দুই লাখ সতেরো, দুই লাখ সতেরো সতেরো দেখা যাক। তো দেখি এখন ষোলোশো টাকার একটা স্ট্রাইক ব্যাক দিছে, আবারও ব্যাক দিছে, একটা করে নিচ্ছে একটা করে ব্যাক দিচ্ছে, এটা কেমন আবার ইয়ে। ছয়শো ষোলোশো, বাহ আমার যে কিছুই দিচ্ছে না। আটশো টাকা, দশ আট হাজার টাকা হইলো। মানে টেন এক্স হইলে মনে করেন যে কয় স্ট্রাইক দিবেন যে কয় টাকা তার টেন এক্স যেটা হয় সেটাই পাবেন।
ওকে ষোলোশো টাকা, ওকে ওকে ওকে, আবার একটা দাও, ষোলো হাজার, হয়তো ষোলো হাজার দিয়ে দিছে। তো মোটামুটি চোদ্দো হাজার, দুই লাখ চোদ্দো হাজার টাকা ব্যালেন্স রাখছি এখনও। তো দেখা যাক। আর যারা যারা মনে করেন যে আইডি ক্রিয়েট করতে যাচ্ছেন তাদের কিন্তু তাদের জন্য কিন্তু স্ক্রিন অফিসিয়াল প্রোমো থাকবে। সো প্রোমোতে আইডি ক্রিয়েট করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তিন হাজার আর তিন হাজার, তো এখান থেকে বেরিয়ে যায় যে অ্যাপেলটা প্লে করবো। আসলে অনেকদিন বিগ অ্যামাউন্ট নিয়ে অ্যাপেল প্লে করা হয়নি, আসলে যেহেতু বিগ অ্যামাউন্ট আজকে হাতে আছে, সো অ্যাপেলটা একটু সেইভাবে প্লে করা যাক। তো দশ হাজার টাকা করে স্ট্রাইক দিব। আমার টার্গেট একটাই, মনে করেন যে আমি একটা সাতাশ এক্স নিব। তো সো আমি যদি একটা সাতাশ এক্স নিতে পারি তো মিনিমাম কিন্তু আমার মানে প্রায় আঠাশ এক্স, প্রায় মনে করেন যে দুই লাখ আশি হাজার টাকা টাকা দুই লাখ আশি হাজার মতো আর কি পাবো আমি। আমি দশ হাজার টাকার স্ট্রাইকে মনে করেন যে আমি যদি সাতাশ এক্স নিতে পারি। সো দেখা যাক। ওকে ওকে, মারা গেলাম। তো দেখো দেখো দেখো, হুম, প্রতিটাই মনে করেন যেটাই হাত দিচ্ছি সেটাই মারা খাচ্ছি, যেটাই হাত দিচ্ছি সেটাই মারা খাচ্ছি। তো ব্যালেন্স মুখও তাকাবো না, ব্যালেন্স মুখও তাকালে আবার আমি গেমস প্লে করতে পারবো না। আমি শুধু মনে করেন যে একটা না নিচে মুখও তাকাই গেম প্লে করতেছি, ব্যালেন্স মুখও তাকা তাকানো যাবে না, ব্যালেন্স মুখও তাকাইলে ভয় লাগবে এখন আমার। ওকে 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 ওকে, আরেকটা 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 দেওয়া যাবে না। তো ব্যালেন্স আবার দুই লাখ টাকায় কাম ব্যাক করছি, দিতে চাইছিলাম বুঝছেন, কিন্তু দেয়নি। ওকে ওকে, আরেকটা, ওহো মারা গেলাম ভাই। তো দেখা যাক আমি লাস্ট অব্দি আমি কত দূর করতে পারি, যেহেতু বিগ অনেকদিন পরে বিগ অ্যামাউন্ট নিয়ে অ্যাপেলে আসা। তো এটা অবশ্য ক্রেডিট ইন্ডিয়ান পোকারেরই, ইন্ডিয়ান পোকার যেহেতু আমাকে পঁচাত্তর দিয়ে মনে করেন যে ব্যালেন্সটা করে দিছে, তার জন্য ইন্ডিয়ান পোকার পোকারকে অনেক অনেক thanks. So Apple দেখি, অ্যাপেল আবার এটা নিয়ে নেয় কি ইন্ডিয়ান পোকার যেটা আমাকে দিচ্ছে, তো এটা আমি অ্যাপেলকে দিতে চাচ্ছি না। ওকে ফাইন, হুম, যেটাই করছি সেটাই মারা খাচ্ছি।
তো সমস্যা নাই, আমি সাতাশ এক্স আমি নিব, আমি নিবই, আমি সাতাশ এক্স নিবই একটা যে কোনো ওয়েতে। তো সাতাশ এক্স নিতে না পারলে মনে করেন যে দুই লাখ টাকা, যে দুই লাখ টাকা দুই লাখ বিশ হাজার টাকা নিয়ে আসছিলাম, সেটা মনে করেন যে অ্যাপেলটা এখন দিয়ে দিব যদি সাতাশ এক্স চাইতে না পারি। সো দেখা যাক, চেষ্টার অসাধ্য কিছু নাই। সো আমি আমি লাস্ট ব্যালেন্স অব্দিও মনে করেন যে হাল ছাড়বো না, আমি আমার টার্গেটে যাবই। ওকে ওকে, এটা হইলে হয়ে যাইতো রে, কিন্তু হইলো না। আমি আমার লাস্ট ব্যালেন্স পর্যন্ত আমি ট্রাই করবো, আমি লাস্ট ব্যালেন্স পর্যন্ত। দেখেন ভাই, সাতাশ এক্সে পরপর দুইবার মারা গেলাম। ইলেভেন এক্স পর্যন্ত খুব ইজিলি যাইতে পারছি আমি, খুব ইজিলি যাইতে পারছি। দেখেন ইলেভেন এক্স সিক্স এক্স খুব ইজিলি যাওয়া যাচ্ছে, কিন্তু যে আপনার সাতাশ এক্স আমার যেটা টার্গেট সেটাই মনে করেন যে হচ্ছে না। ওকে দেখা যাক, ওকে ওকে ওকে, ভাইবা চিন্তা হাত দিতে হবে। ওকে, যা আছে কপালে দিয়ে দিই। ওকে ওকে ওকে, সাতাশ এক্স। সো টেক উইন দিয়ে দিছি। সো আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তিন লাখ টাকা মোটামুটি করে ফেলছি। সো আসলে ভাই স্ট্রোক করার মতো অবস্থা হয়ে গেছিলো। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অ্যান্ড পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।